বাজারে জাম উঠে গেছে, জামাই জাম নিয়ে এসছে, সেটাই মাখা করবো আজকে। চলুন দেখাই। জামগুলো ধুয়ে নেবো। জামগুলো দিয়ে দিচ্ছি বাটিতে, দিয়ে দেবো বিট নুন, গোলমরিচ, দিয়ে দেবো কাসুন্দি, অল্প লঙ্কার গুঁড়ো আর অল্প মেয়োনিজ দিয়ে দেবো। ভালো করে এটা মেখে নেবো, জামগুলো ফাটিয়ে নেবো। যাচ্ছে জামগুলো এরকম ফাটিয়ে নেবো। চিনি লাগবে একটু, অল্প চিনি দিয়ে দিচ্ছি স্বাদের জন্য। ভালো করে মেখে নিচ্ছি, নুন সব কিছু ভেতরে ঢুকে যাবে যাবে। এবার জামটা মাখা হয়ে গেছে আমার। জাম মাখা হয়ে গেছে, দেখি একটা খেয়ে কেমন হয়েছে। কোনো মাখা টক টাইপের খেলে এরকম টাটকা দিয়ে খেলেই ভালো লাগে।